কালীঘাটে SLST-র চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন। চাকরি প্রার্থীরা মামলার জটে আটকে চাকরি, সেই জন্যই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ মনে করছেন চাকরি প্রার্থীরা। কালীঘাটে SLST-র চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রীর বাড়িতে গেলেন। চাকরি প্রার্থীরা মামলার জটে আটকে চাকরি, সেই জন্যই মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন চাকরি প্রার্থীরা মনে করছেন তারা।
15 মাসের নরযন্ত্রণা স্টে হয়ে আছে হাইকোর্টে একটা মিথ্যা কেসের উপর ভিত্তি করে, সেটা থেকে নিষ্পত্তি হতে চাইছি। মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি যাতে আমরা 7 তারিখে আমরা এটা থেকে মুক্তি পেতে পারি, কারণ আমাদের সরকার থেকে একটা হলফনামা, পজিটিভলি হলফনামা দিলে আশা রাখছি হয়ে যাবে। যেহেতু 1280 জনকে রেকমেন্ডেশন লেটার দিয়ে রেখেছে, স্কুল দিয়ে রেখেছে, আশা রাখছি এটাও আমাদের সাকসেস জায়গা করে দেবে উনি।
মূল কর্মসূচি হচ্ছে, আদালত থেকে বলা হয়েছে যে সরকারের পক্ষ থেকে যদি এই মর্মে একটা হলফনামা দেয় যে শারীরশিক্ষা কর্মশিক্ষা রেকমেন্ডেশন প্রার্থীদের আমরা নিয়োগ করতে চাই, এরা যোগ্য প্রার্থীদেরকে নিয়োগ করতে চাই, এই হলফনামাটা একমাত্র দেওয়ার নির্দেশ দিতে পারেন আমাদের মাননীয়া। কারণ মাননীয়া যদি ইশারা করেন যে এটা দিতে হবে তাহলে দেবে। সেই আশাতে আমরা মাননীয়ার কাছে গত রবিবার আমরা একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে এসেছি, সেটার ফিডব্যাক ব্যাকটা আজকে আমরা নিতে এসেছি, ওটা জমা পড়েছে কিনা বা কী রেসপন্স আমরা পেয়েছি সেটা।
দেখেছিলাম বিচারপতি বিশ্বজিৎ বসুর বাড়িতে গিয়ে পৌঁছেছিলেন SLST-র কর্মশিক্ষা এবং শরীর শিক্ষার চাকরি প্রার্থীরা। আমরা দেখেছিলাম যে গত মাসে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বাড়িতেও গিয়ে পৌঁছেছিলেন SLST-র চাকরি প্রার্থীরা। আমরা আজ দেখতে পেলাম যে এর আগে বারংবার SLST চাকরি প্রার্থীদের বিক্ষোভ আন্দোলন হয়েছে ধর্মতলার মধ্যে এবং তাদের কালীঘাট অভিযানও দেখেছি। আজ SLST চাকরি প্রার্থীরা সরাসরি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করেছেন এবং বারংবার তাদের যেটা বক্তব্য যে মামলার জটের জন্যই তাদের চাকরিগুলো আটকে রয়েছে বলে তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে এসেছেন, জানিয়েছেন চাকরি প্রার্থীরা।